প্রিয় ভাই এবং বোনেরা, ধৈর্য মানে দুর্বলতা নয়, ধৈর্য মানে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। যখন কষ্ট আসে, যখন দোয়া কবুল হতে দেরি হয়, তখনই ধৈর্যের আসল পরীক্ষা শুরু হয়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলের সাথে আছেন। মনে রাখবেন, যে ধৈর্য ধরে সে হারে না, সে তৈরি হয়। যে ধৈর্য রাখে তার কষ্ট বৃথা যায় না। হয়তো আজ কাঁদছেন, কিন্তু ধৈর্য রাখুন, কাল হাসি আসবেই ইনশাল্লাহ। তাই হতাশ হবেন না ভাই, হতাশ হবেন না। অভিযোগ নয়, ধৈর্য ধরুন, কারণ ধৈর্যের শেষ ফলটি ভাই মিষ্টি হয়।